আমরা এই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমরা আজকে যেমন এই কর্মসূচি শুরু করেছি, আমরা এই দেশের জানমালের রক্ষার্থে, মানুষের রক্ষার্থে আমরা এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যে কোনো সময় রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আমার রাজনৈতিক সহযোদ্ধা সহযোদ্ধা ভাইয়েরা, সবার প্রতি রহিল আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা সবাই অবগত যে আগামীকালকে ফ্যাসিস্ট খুনি হাসিনার রায়, ওইটার জন্য যাতে ফ্যাসিস্টরা, আওয়ামী সন্ত্রাসীরা তারা কোথাও যাতে কোনো রকম কোনো নৈরাজ্য, কোনো সন্ত্রাস বা কোনো মানুষের জানমালের যেন কোনো ক্ষতি না করতে পারে, আমাদের সবাইকে সজাগ দৃষ্টি থাকতে হবে ভাইয়েরা আমার। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আজকে একটা জিনিস দেখেন, আজকে আমাদের দলের স্বার্থে, আমাদের আমাদের ধানের শীষের প্রতীকের স্বার্থে আজকে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আমরা সবাই আজকে এক এক জায়গায় উঠে এসেছি।